Hello দর্শক বন্ধুরা, আমি doctor Sheikh Shahriar Ahmed, consultant dermatologist practising at Kolkata. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি খুব কমন, ফ্যামিলিয়ার এবং পপুলার একটি টপিক, সেটি হচ্ছে অ্যান্টি এজিং। এই অ্যান্টি এজিং নিয়ে আমাদের উৎসাহ কিন্তু প্রবল। প্রথমে আমরা বুঝে নিই যে এজিং জিনিসটা কি। এজিং মানে হচ্ছে যে আমাদের বয়স যেমন আস্তে আস্তে বাড়তে থাকে নদীর প্রবাহমানতার মতো, যেমন কোনো একটা বাচ্চা যেদিন জন্ম নেয় তার প্রত্যেকটা দিন থেকে তার কিন্তু বয়সটা প্রত্যেক দিন একটু একটু করে বাড়তে থাকে। এই এজিংয়ের জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করি, একটা হচ্ছে ক্রনোলজিক্যাল এজ এবং আরেকটি হচ্ছে বায়োলজিক্যাল এজ। ক্রনোলজিক্যাল এজ আমরা নির্ধারণ করি তার ডেট অফ বার্থ থেকে, এবং যেমন এটা আমরা বিভিন্ন জায়গায় যখন ফর্ম ফিল আপ করি বা বার্থডের সময় যে বয়সটা বলি সেটা কিন্তু আমরা ক্যালকুলেট করি তার ডেট অফ বার্থ থেকে। এটার কিন্তু পরিবর্তন কোনোভাবে সম্ভব না, এটাকেই আমরা ক্রনোলজিক্যাল এজ বলি। আর একটা ইন্টারেস্টিং এজিং আমরা আলোচনা করি, সেটা কিন্তু বায়োলজিক্যাল এজিং। বায়োলজিক্যাল এজিং বলতে সেই মানুষটির যে সমস্ত organ, liver, kidney, heart, lung, brain, এমনকি স্কিন, এই সমস্ত অর্গ্যানগুলোর গঠনগতভাবে, গুণগতভাবে এবং এদের যে অ্যাকশান সেই অনুযায়ী এরা কতটা সতেজ এবং সুবল, কতটা ভালো, এই জিনিসটা নির্ধারণ করে কিন্তু বায়োলজিক্যাল এজ। এটা আমি আরেকটু ডিটেলসে বলি। অনেক সময় দেখবেন আমরা যখন কোনো আত্মীয়ের বাড়ি যাই বা কোনো অনুষ্ঠানে যাই, কাউকে কাউকে দেখে মনে হবে যে আপনার বলতে ইচ্ছা করবে যে আরে তোর বয়সটা কি দিন দিন কমছে নাকি। আপনি হয়তো দেখেছেন যে অনিল কাপুরকে, আপনার দেখে মনে হবে লোকটার সিক্সটি নাইন ইয়ার্স এজ, কিন্তু বয়সটা অতটা চোখে লাগছে না। এক্ষেত্রে তার যে সিক্সটি নাইন, এটা হচ্ছে ক্রনোলজিক্যাল এজ। আর আপনার মনে হচ্ছে যে এই লোকটা তো অনিল কাপুর চল্লিশ বছর বয়সীদের মতো বা পঁয়তাল্লিশ বছর বয়সীদের মতো লাগছে, সেটা হচ্ছে তার বায়োলজিক্যাল এজ। ঠিক একইভাবে আপনি আইপিএল এর নিলামে প্রীতি জিন্টাকে দেখে থাকবেন, যেন দু হাজার আট সালে প্রীতি জিন্টা আইপিএল এর নিলামে যখন বসছিলেন তিনি যেমন দেখতে ছিলেন আজও যেন সেরকম দেখতে। তার এই অদ্ভুত সুন্দর যে স্কিন, তার রহস্য কি? তার কি বয়স বাড়ছে না? তার ক্রনোলজিক্যাল এজ হয়তো বাড়ছে, কিন্তু তার বায়োলজিক্যাল এজ কিভাবে একই জায়গায় দাঁড়িয়ে আছে? বা আপনি রোনাল্ডোকে দেখবেন যে এই বয়সে থার্টি নাইন ইয়ার্স ওল্ড, এই বয়সে তার যে স্পিড, তার যে গতি, তার যে পাওয়ার জেনারেশন সে করতে পারে, তার যে অ্যাথলেটিজমের যে ক্ষমতা, এইটা কিন্তু তরুণ বয়সের এমবাপে বা এদের মতো রিলেটেড। তার মানে বোঝা যাচ্ছে যে রোনাল্ডোর যদি ক্রনোলজিক্যাল এজ উনচল্লিশ হয়েও থাকে, তার বায়োলজিক্যাল এজ কিন্তু থার্টি ফাইভ বা থার্টি বা টোয়েন্টি ফাইভ। এই জিনিসটা কিভাবে অ্যাচিভ করা সম্ভব? এবং বায়োলজিক্যাল এজ কি শুধু স্কিনের উপর ডিপেন্ড করে? যেমন স্কিনের ক্ষেত্রে আপনি বয়সের সাথে সাথে কিছু চেঞ্জ লক্ষ্য করবেন, যেমন ফাইন লাইন্স আসবে, রিঙ্কেলস আসবে, পিগমেন্টেশন আসবে, কিছু কিছু জায়গায় স্যাগিং হবে। তার মানে আমরা বুঝতে পারি যে এই লোকটি আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাচ্ছে বা বয়স হয়ে যাচ্ছে, বয়সের লক্ষণ। কিন্তু স্কিনের যদি এগুলো না থাকে তখন আপনার বয়সটি কম বলে মনে হয়। সুতরাং স্কিন যদি আপনার খুব হেলদি থাকে এবং এই সমস্ত এজিংয়ের ফিচার্স না থাকে বা এগুলোকে যদি আপনি না আসতে দেন মুখের মধ্যে, তাহলেই আপনার বয়সটা কম মনে হবে। কিন্তু মনে রাখতে হবে এজিংয়ের ক্ষেত্রে শুধু স্কিনের এজিং বা একটা মানুষের বাহ্যিক দেখতে কেমন লাগছে সেটার থেকেও বড় কথা তার বিভিন্ন organ, heart, lung, liver, kidney, brain, এগুলোর ফাংশন এবং এগুলো স্ট্রাকচারালি কেমন আছে সেটাও আমাদের বিবেচনা করতে হবে। একটা মানুষের স্কিনকে দেখে আপনার এজিং মনে হতে পারে, কিন্তু তার হার্টটা হয়তো সতেজ এবং সবল আছে, সেক্ষেত্রে হার্টের বায়োলজিক্যাল এজ হয়তো কম। এইভাবে প্রত্যেকটা অর্গ্যান আলাদা আলাদা স্টেজে থাকতে পারে। একটা মানুষ যার ডায়াবেটিস আছে, তার কিডনি হয়তো খারাপ, বারবার ডায়ালিসিস করতে হয়, তার অন্যান্য অর্গ্যানও তো অত ফাস্ট এজিং হয় না, কিন্তু কিডনিটা দ্রুত এজিং হয়ে যাচ্ছে। একটা সুগার মানুষ যিনি হয়তো চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সে তার সুগার ধরা পড়েছে, তার পাঁচ বছর ধরে সুগার আছে, এখন পঞ্চাশ বছর ধরেন বয়স, সেই মানুষটাকে যখন আপনি দেখবেন তাকে দেখে মনে হবে যে এর হয়তো ষাট বা সত্তর বছর বয়স। তার মানে আপনার অনিল কাপুরের সত্তর বছর বয়সে তার মনে হচ্ছে তাকে দেখতে লাগছে পঞ্চাশ বছরের মতো। আবার একটা সুগার ডিজিজে যিনি ভুগছেন, ডায়াবেটিস, তার ক্ষেত্রে পঞ্চাশ বছর বয়সে তার কিন্তু সত্তর বছরের মতো বার্ধক্য লাগছে। তার মানে তার ক্রনোলজিক্যাল এজ হয়তো মাত্র পঞ্চাশ, কিন্তু তার হার্ট, লিভার, কিডনি, স্কিন এইগুলো হয়তো আরো ফাস্ট এজিং করছে এবং সেটা হয়তো সত্তর বছরের বৃদ্ধ মানুষের সাথে সমতুল্য। অনেক বয়স্ক মানুষ দেখবেন তাদের হাঁটুর ব্যথায় জর্জরিত, হাঁটতে পারেন না, বসতে পারেন না। সেক্ষেত্রে হয়তো তাদের বয়স মাত্র চল্লিশ বা পঁয়তাল্লিশ, কিন্তু তাদের জয়েন্টের বয়স কিন্তু একটা সত্তর বছরের মানুষের যে জয়েন্ট তার সঙ্গে সমতুল্য। তো এই পরিবর্তনগুলো হচ্ছে কি করে? আর বায়োলজিক্যাল এজ আমরা কি ক্যালকুলেট করতে পারি যে সত্যি আমার বয়স যদি আজকে চল্লিশ বছর হয় বা পঞ্চাশ বছর হয়, তাহলে অরিজিনালি আমার বায়োলজিক্যাল এজ কত? এবং বায়োলজিক্যাল এজ কি আমরা রিভার্স করতে পারি, বা বায়োলজিক্যাল এজকে কি আমরা একটা জায়গায় রেখে দিতে পারি? এইটা কিন্তু আজকে আমাদের মূল অ্যাচিভমেন্টের জায়গায় যেতে হবে। তো আমাদের মূল অ্যাচিভমেন্ট যদি বলেন অ্যান্টি এজিংয়ের, সেটা কি? অনেক সময় দেখবেন যে আপনার অনেক মানুষকে দেখে বলেন, আপনি আর আপনার ছেলেকে তো বাপ বেটা মনে হয় না, দুজনকে মনে হয় যেন ভাই এবং বড় ভাই ছোট ভাই। কিংবা অনেক মাকে দেখে বলবেন যে আপনাদের দুজনকে তো মা আর মেয়ে মনে হয় না, দুই বোন মনে হয়। তার মানে ওই মায়ের বা বাবার এজিংটা কিন্তু অনেক স্লো হয়ে গেছে এবং তিনি একটা জায়গায় নিজের এজকে ধরে রাখতে পেরেছেন। এইটা হবে আমাদের আলটিমেট লক্ষ্য, যাতে ষাট বছর সত্তর বছর বয়সেও আমাদের মনে হয় যে চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছরের মধ্যে, মানে আমাদের ক্রনোলজিক্যাল এজ যা হবে আমাদের বায়োলজিক্যাল এজকে অন্তত দশ থেকে পনেরো বছর কমিয়ে রাখতে পারলে সেটাই হবে আমাদের আলটিমেট অ্যাচিভমেন্ট বা অ্যান্টি এজিং। সেখানে শুধুমাত্র কিছু কোলাজেন সাপ্লিমেন্ট বা কিছু ইনজেকশন বা কিছু স্কিনে রেটিনল সিরাম লাগালে কিন্তু এই জিনিসটা আসবে না। এটা আমরা জেনারেলাইজড বডির প্রত্যেকটা অর্গ্যান সম্পর্কে আলোচনা করছি, তাদের যে স্বতঃস্ফূর্ততা, তাদের যে ফাংশনালি তারা কতটা অ্যাক্টিভ, এই জিনিসগুলো পুরোটা আমাদের দেখতে হবে। তো এই জিনিসটা অ্যাচিভ করতে গেলে আমাদের কিন্তু চার পাঁচটা জিনিস খেয়াল রাখতে হবে। অবশ্যই এর বিষয়ে জেনেটিক্স একটা বড় রোল প্লে করে, কারণ আমেরিকাতে কিছু কিছু গবেষণায় দেখা গিয়েছে যে একটা ষাট বছর মানুষের যে ক্রনোলজিক্যাল এজ, সেটা যদি আমি হোয়াইট রেস এবং ব্ল্যাক রেসের মধ্যে কম্প্যারিজন করি, তাহলে হোয়াইট রেসের যে বায়োলজিক্যাল এজ সেটা কিন্তু নাইন ইয়ার্স কম থাকে ব্ল্যাক রেসের তুলনায়, এটা দেখা গিয়েছে। তার মানে জেনেটিক অবশ্যই একটা রোল প্লে করে, কিন্তু জেনেটিক্সে আমাদের বিশেষ কিছু করার নেই। মেন এজিং সব থেকে ফাস্ট করে যে জিনিসটা, তার নাম কিন্তু সুগার। এবং এই সুগার নিয়ে আমাদের সব থেকে বেশি সচেতনতা হতে হবে। সেই জন্যই আপনি লক্ষ্য করবেন যে কোনো সুগার রোগী যদি তার বয়স চল্লিশ বা পঞ্চাশ বা ষাট হয়, তাকে কম করে দশ থেকে পনেরো বছর বেশি এজেড লাগবে তার ক্রনোলজিক্যাল এজের তুলনায়। কেন এটা হয়? তার কারণ সুগার যখন আমাদের রক্তে অতিরিক্ত থাকে, সেটা একটি কম্পাউন্ডে পরিণত হয়, তাকে বলা হয় অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যেটা সুগার থেকে আমাদের রক্তে তৈরি হয়, এই গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অর্গ্যানে, স্পেশালি কোলাজেনে, বিভিন্ন প্রোটিনের সঙ্গে বাইন্ড করে। মানে অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট আমাদের স্কিনের কোলাজেনের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে কোলাজেনের যে রিমডেলিং বা কোলাজেন সিনথেসিসে বাধা দান করে, কোলাজেনগুলো উইক হয়ে যায় এবং সিনথেসিসটাও অনেকটা হ্যাম্পার হয়, যার ফলে আমাদের স্কিনের যে হেলথ বা সেটা নষ্ট হয় এবং স্কিনের রিঙ্কেলস আসে। ঠিক একইভাবে এই কোলাজেন আমাদের কিন্তু কার্টিলেজে আছে, জয়েন্টে আছে। যখন এই অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট ওই কার্টিলেজের সঙ্গে যুক্ত হয়, কার্টিলেজের কিন্তু ক্ষমতা কমজোর হতে থাকে, যার ফলে আমাদের হাঁটু ব্যথা শুরু হয়, বসতে উঠতে কষ্ট হয়, বোনের কার্যক্ষমতা নষ্ট হয়, বোনেও অনেক কোলাজেন থাকে, এমনকি আমাদের ব্লাড ভেসেলসে সেই কোলাজেন থাকে।
তো সেই কোলাজেনের সঙ্গে যখন এই গ্লাইকেশন প্রোডাক্টগুলো যুক্ত হয় তখন আমাদের ব্লাড ভেসেলস স্টিফ হয়ে যায়, যার ফলে হাইপার টেনশন, অ্যাথেরোস্ক্লেরোসিস এবং আস্তে আস্তে বিভিন্ন ধরনের হার্টের অসুখ হতে শুরু করে। হার্টের যে ইজেকশন ফ্র্যাকশন, যেটা অনেকটা সত্তরের বেশি থাকার কথা, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আপনার কিন্তু তখন একটা বুড়ো বয়সে একটা মানুষের হার্ট যেমন থাকে দুর্বল, চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মানুষেরও কিন্তু সেরকম একটা দুর্বল হার্ট আস্তে আস্তে তৈরি হতে থাকে, কারণ তার হার্টের ওই কোলাজেনের সঙ্গে আপনার সেই অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টগুলো যুক্ত হয়ে কোলাজেনের ক্ষমতা নষ্ট করে দিচ্ছে। ঠিক একইভাবে আপনি যদি লাং, হার্ট, কিডনি, I সমস্ত অর্গ্যান কিন্তু এই অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টের সংযুক্তির কারণে দুর্বল হতে থাকে। তার সাথে সাথে আপনারা শুনতে থাকবেন যে টেলোমিয়ারের লেন্থের অনুযায়ী আমাদের বয়সটা নির্ভর করে, সেই টেলোমিয়ারের লেন্থ ছোট হতে থাকে, সেগুলো ডিএনএ মিথাইলেশন প্রসেসকে হ্যাম্পার করে, যার ফলে আপনার ডিএনএ ড্যামেজ হয়, জেনেটিক মিউটেশন ফাস্ট হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আপনার শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট কমতে থাকে, স্ট্রেস বাড়তে থাকে, শরীরের মধ্যে আপনার বিভিন্ন ধরনের আরওএস পদার্থ তৈরি হয় এবং যার আলটিমেটলি আপনার টোটাল বডিকে, স্কিনকে, অর্গ্যানকে এজিংয়ের দিকে নিয়ে যায় বা এজিংকে ফাস্ট করে দেয়। সো এখান থেকে কিন্তু সুগার রেস্ট্রিকশনটা কিন্তু সব থেকে জরুরি জিনিস। সুগারের মধ্যে আপনি যেমন জানেন যে আমরা রিফাইন্ড সুগার যেমন আমরা অ্যাভয়েড করি, কিন্তু তার সাথে সাথে মনে রাখতে হবে কোল্ড ড্রিঙ্কসে বা ফ্রুট জুসে বা সুগারের তৈরি যে সমস্ত মিষ্টি বলেন, দই বলেন, এছাড়া আমরা যেগুলো জানি যেমন ভাত, রুটি, ময়দার তৈরি বিশেষত জিনিস, সমস্ত জিনিসে যেখানে কার্বোহাইড্রেটের পরিমাণ অত্যন্ত বেশি, সেগুলো আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। আপনাদের দুটো ইন্টারেস্টিং ছবি দেখাই। প্রথম ছবিতে দেখুন, এনি হচ্ছেন কিনা একজন আইডেন্টিক্যাল টুইন, একজনের নাম হচ্ছে জিয়ানি আর একজনের নাম সুজেন। এনাদের দেখুন যে কাকে আপনার বেশি বয়স্ক লাগছে। এনারা কিন্তু আইডেন্টিক্যাল টুইন, একই দিনে প্রায় একই সময়ে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এদের আপনি একজনকে দেখুন কতটা বয়স্ক লাগছে, মুখে ফাইন লাইন্স, রিঙ্কেলস এবং তার সাথে সাথে স্যাগিং আছে। এর পরের ছবিটি দেখুন, দেখুন এক্ষেত্রে এনারাও কিন্তু আইডেন্টিক্যাল টুইন্স, একজনের নাম দিনা, একজনের নাম জিনা। যে যার কিন্তু ওবেসিটি আছে তাকে কিন্তু বেশি বয়স্ক লাগছে। তার মানে এর থেকে আপনারা বুঝলেন ওজনের সাথে সরাসরি রিলেটেড, যত কারোর ওজন বেশি হবে তত কিন্তু তার এজিং ফাস্টার হবে এবং তার বায়োলজিক্যাল এজ অনেক বেশি হবে। সেক্ষেত্রে আমাদের ডায়েটারি রেস্ট্রিকশন যেমন জরুরি, তার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটিও জরুরি। এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে মনে রাখবেন এরোবিক এক্সারসাইজ করা খুবই জরুরি। এরোবিক বলতে কি, যেখানে আপনার শ্বাস প্রশ্বাস এর গতি খুব বেড়ে যায়, এবং সেক্ষেত্রে মনে রাখতে হবে যে দৌড়ানো বা স্কিপিং করা, সুইমিং করা বা সাইকেলিং করা বা ড্যান্সিং করা, এই জাতীয় জিনিসগুলো যাতে আমাদের হার্ট রেট বেড়ে যায়, প্রচণ্ড ঘাম হয়, এরকম কোনো একটা এক্সারসাইজ যদি আমরা ডেলি এক ঘন্টা করে করি, তাহলে কিন্তু আমাদের বায়োলজিক্যাল এজকে যথেষ্ট নিয়ন্ত্রণে রাখতে পারবো। এটাই হচ্ছে সিক্রেট রোনাল্ডোর, অনিল কাপুরের বা প্রীতি জিন্টার। এরাই কিন্তু অ্যান্টি এজিং জিনিসটাকে মেনটেন করে, চার ঘন্টা পাঁচ ঘন্টা এক্সারসাইজ দেয়। আমাদের হয়তো ডেলি জীবনে অতটা সময় দেওয়া সম্ভব না, কিন্তু মিনিমাম এক ঘন্টা কিন্তু আমাদের শরীরের জন্য দিতেই হবে, আমরা যে কোনো প্রফেশনে থাকি না কেন। তো অ্যান্টি এজিংয়ের আমি বলি চারটি স্তম্ভ। এক হচ্ছে ডায়েট, দুই হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ, এবং তিন হচ্ছে স্লিপ, এবং চার হচ্ছে মেন্টাল হেলথ। এই চারটে নিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করব না, এবং এই চারটে যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা আমাদের বয়সটাকে ধরে রাখতে পারবো এবং বায়োলজিক্যাল এজটাকে ক্রনোলজিক্যাল এজের তুলনায় অনেকটা স্লো ডাউন করতে পারবো। স্লিপিংয়ের ক্ষেত্রে কয়েকটা খুব জরুরি জিনিস আমরা বলে দিই। অনেক মানুষ এতটাই মোটিভেটেড থাকেন যে তারা বলেন যে আমি তো মাত্র তিন ঘন্টা ঘুমাই বা চার ঘন্টা ঘুমাই। মনে রাখবেন এটা কিন্তু নর্মাল ফিজিওলজিক্যাল নয়। অনেকে জেনেটিক্যালি তাদের এমন থাকে যে তারা তিন ঘন্টা চার ঘন্টা ঘুমিয়ে তাদের হয়ে যায়। দে আর সেপারেট জিন। সমস্ত মানুষের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল নয়। নর্মাল মানুষের জন্য সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। এবং আরেকটা মনে রাখতে হবে, ঘুমের কোয়ালিটি কিন্তু ভালো হওয়া দরকার। এই ঘুমের কোয়ালিটি বলতে আমি কি বোঝাচ্ছি? ঘুমের কোয়ালিটি বলতে মনে রাখবেন যে কি কোনো মানুষ হয়তো আট ঘন্টা ঘুমোলো, কিন্তু যিনি প্রচণ্ড নাক ডাকেন বা স্নোরিং করেন, তার কিন্তু রাতে অসংখ্যবার ঘুমে ব্যাঘাত ঘটে, যেটা আপনারা টেরও পান না। এটাকে আমরা অনেক সময় স্লিপ অ্যাপনিয়া বলি। মানে ঘুমানোর সময় আপনার টাং ফল করে বা কোনো কারণে আপনার যে অক্সিজেন সাপ্লাই সেটা কম হয়ে থাকে এবং শরীরে তখন অক্সিজেনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। যেই সেটা নব্বই বা তার কাছাকাছি এসপিও টু চলে আসে, তখন একটা ছোট্ট সাটেল অ্যারাউজাল হয়, যেটা আপনি বুঝতে পারেন না, কিন্তু আপনার শরীরের আবার এসপিও টু বাড়ানোর জন্য এই সাটেল অ্যারাউজালটা শরীর নিজে থেকেই করে নেয়, এবং যার ফলে আপনার ওই যে আট ঘন্টার স্লিপ সেটা কিন্তু সলিড স্লিপ হয় না, বারবার বারবার ঘুমের ব্যাঘাত ঘটে। এক্ষেত্রে অনেকে লক্ষ্য করবেন যে রাতে ভালো ঘুমিয়েছেন, সাত আট ঘন্টা ঘুমিয়েছেন, কিন্তু সকালে উঠে ডে টাইম স্লিপিনেস, হ্যাঁ যেন ভালো লাগছে না, একটা ক্লান্তি ভাব। তারা মনে রাখবেন তাদের স্লিপটা কিন্তু কোয়ালিটি স্লিপ নয়, এবং তাদের ক্ষেত্রে অবশ্যই পলিসমনোগ্রাফি টেস্ট করে তাদের দেখে নেওয়া উচিত যে তাদের স্লিপ কোয়ালিটি কেমন। এটাতে কম্প্রোমাইজ করবেন না। স্লিপ কোয়ালিটি খারাপ হলে আপনার এজিং ফাস্ট হবেই হবে। লাস্ট আমরা যে জিনিসটা বলবো সেটা কিন্তু মেন্টাল হেলথ। মনে রাখতে হবে মেন্টাল হেলথ কিন্তু খুব জরুরি রোল প্লে করে এজিংয়ের জন্য। যে কোনো লোক যখন আপনি জানবেন যে তার কোনো অসুবিধা হয়েছে লাইফে, যার জন্য সে মেন্টালি কিছুটা ট্রমাটাইজড হয়ে আছে, তাকে আপনি দু তিন মাস, চার মাস, পাঁচ মাস বাদে দেখলে মনে হবে আরে তোকে এরকম লাগছে কেন, তোর চোখের চারপাশটা কালো হয়ে গেছে, মুখটা কেমন লাগছে, তোর যেন বয়স্ক মতো লাগছে। তার মানে আপনি বুঝবেন যারা মেন্টাল হেলথে দীর্ঘদিন সাফার করে তাদের এজিং কিন্তু ফাস্ট হয়ে যায়। সেক্ষেত্রে মেন্টাল হেলথ নিয়ে আপনি কখনো কম্প্রোমাইজ করবেন না। যখনই কোনো সমস্যায় পড়বেন মনে রাখবেন দু মিনিটও ভাববেন না কোনো কনসালটেন্টের কাছে যাওয়ার, কোনো এক্সপার্ট অ্যাডভাইস নেওয়ার। এটি আপনাকে হেল্প করবে এবং এটি সম্পূর্ণ সায়েন্টিফিক পদ্ধতিতে আপনাকে কাউন্সেলিং করা হয়। ভয় পাবেন না যে ডাক্তারের কাছে গেলেই সঙ্গে সঙ্গে আপনাকে ওষুধ লিখে দেবে, সেটা নয়। আপনাকে অনেক কিছুই আছে যেগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার হেল্প করা যায়, কিন্তু মেন্টাল হেলথ নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না। এটি ছিল আমাদের অ্যান্টি এজিংয়ের প্রথম পর্ব। পরবর্তী সময়ে আমরা কোলাজেন নিয়ে এবং আরও কিছু ট্রিটমেন্ট আছে, বোটক্স এবং ফিলার, এই সমস্ত জিনিস কিভাবে আমাদের অ্যান্টি এজিংয়ে সাহায্য করে সেগুলো নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। ধন্যবাদ।